সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, নয় অগ্রহায়ণ বাংলাদেশ মতে দশই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি বাইশ জমাউল আওয়াল, রোজ সোমবার। দশমী তিথি থাকবে রাত্র দুইটা আঠারো মিনিট দশ সেকেন্ড পর্যন্ত, তারপর একাদশী তিথি আরম্ভ হবে। আর উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে রাত্র তিনটা তিরিশ মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত বিষকুম্ভ যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনের শুরুতে যে সকল শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র সিংহ রাশিতে শনি মহারাজের সপ্তম দৃষ্টি নিয়ে পরিভ্রমণ করবে এবং সকাল সাতটা চুয়াল্লিশ মিনিট পনেরো সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবেন। তখন চন্দ্র কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, বিঘ্ন সৃষ্টিকারী গ্রহ কেতুকে সঙ্গে নিয়ে, তার উপর রাহুর সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া বৃশ্চিক রাশিতে রবি বুধ যুক্ত, ধনু রাশিতে শুক্রাচার্য, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি এবং কর্কট রাশিতে মঙ্গল পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, ভয় ভীতি অপমান অপদস্থ থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে, প্রতিযোগিতায় যাওয়া ঠিক হবে না, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, বিশেষ করে দিনরাত চলতে থাকতে হবে, পড়াশোনার প্রতি আকৃষ্ট থাকতে হবে, সেই সঙ্গে প্রযুক্তি কৌশল অধ্যবসায়ী হতে হবে, তবেই না বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হবেন। নচেত লেখাপড়া মুখ থুবড়ে পড়তে পারে, এমনকি প্রতিযোগিতার ফল অনুকূলে নাও আসতে পারে।
সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলতে পারে, ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। তাছাড়া শত্রু ও বিরোধী পক্ষরা সোচ্চার হয়ে ফসলি ক্ষেত, পুকুরের মাছ ধ্বংস করার চেষ্টা করতে পারে, এমনকি জানমালেরও ক্ষতি সাধন করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে চলার পথে কাঁটা বিছানো থাকবে, কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য বাসা বাঁধতে পারে। তাই তো প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হতে পারে, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে, এমনকি দ্বিতীয় বিবাহে বাধ্যও করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। পিতামাতার সাথে কারণে অকারণে মতানৈক্য তৈরি হবে, পিতামাতার স্বাস্থ্যের অবনতির দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি ও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। তাছাড়া বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে মামলা, মকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। তাছাড়া শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। সেই সঙ্গে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত করবে। সেই সঙ্গে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, অতিথি সমাগমে মুখর থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে।
তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। এমনকি আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে, ষড়যন্ত্রের জালে আটকে যেতে পারেন। সেই সঙ্গে লোকসান গুনতে গুনতে বন্ধের দিকেও ধাবিত হতে পারে। তাছাড়া ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে, জমিজমা নিয়ে বিরোধ তৈরি হবে, মায়ের স্বাস্থ্য অবনতির দিকে ধাবিত হবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সেই সঙ্গে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হতে পারে, তাই তো বিশেষ করে ব্যয় সংকোচন করা সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাছাড়া অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হেরে যেতে হবে, চোখের জল ফেলতে হবে, গোপন প্রেম ফাঁস করে দেবে, যা আপনাদের জন্য ঘাতক প্রমাণিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি বিশেষ করে ধৈর্য সাহস পরাক্রম দশ গুণ বাড়িয়ে দেবে, যা কেরিয়ারকে চমকাবে। এমনকি বিশেষ করে বিজনেস ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণমুক্ত হবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে মনোকষ্ট দূরীভূত হবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা অধিক বৃদ্ধি পাবে, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে, এমনকি নতুন আত্মীয়তার সৃষ্টি হবে, নতুন দলিলপত্র হাতে আসবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে, যা ভবিষ্যৎকে দশ গুণ আলোকিত করবে। তাই তো সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, তবেই না প্রকৃত বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হবেন। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশা তো দূরে পালাবেই, সেই সঙ্গে আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, পিতামাতার আশীর্বাদ পাবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে দশ গুণ উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ সরে যাবে, সুদিনের সূর্য ফোকাস মারবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে ডাকযোগে চেক আসবে, মানি অর্ডার আসবে, বিকাশ আসবে, এমনকি নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা দূরীভূত হবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। যদিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। তাছাড়া নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, ব্যবসার সংসর্গ থেকে দূরে রাখবে। বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে সকল প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, নতুন আসবাবপত্রেরও পসরা সাজবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে পরিগণিত হবেন, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমা মীমাংসার দিকে ধাবিত হবে, এমনকি বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আয় উপার্জনে ভাটা পড়বে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, কর্মস্থলে অশান্তি সৃষ্টি হবে, কেরিয়ারে ধস নামবে, ব্যবসা বাণিজ্যে অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হবে, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হবে, সেই সঙ্গে বিশেষ করে পাপ কাজে লিপ্ত করবে, নেশা মধ্য জুয়ার দিকে মন ধাবিত করবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনা দোষে দোষী সাব্যস্ত হবে, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, সেই সঙ্গে শোক দুঃখের অশ্রু জল ঝরবে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে কোনো বিনিয়োগে যাওয়া যাবে না, ভাই বোনদের সাথে সখ্যতা বজায় রাখতে হবে, নচেত পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়তে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে। তাছাড়া শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে, সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা বাড়বে, সুনাম যশ প্রতিষ্ঠা হাতের মুঠোয় আনবে, কামনা বাসনাকে পূর্ণতা দেবে, সব মিলিয়ে প্রাপ্তির খাতার পূর্ণতা পেতে পারে আজকের দিনটিতে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করবেন। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিতকে দশ গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে আর সুখের হাসি মুখে ফোটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্র হবে, কর্মব্যাপদেশে দূরভ্রমণ হবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে, সেই সঙ্গে ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, সেই সঙ্গে জীবিকার ভিতকে দশ গুণ মজবুত করবে। তাই তো বিশেষ করে ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়বে, নেতৃত্ব, কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় দিন উপহার পাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়, যা লাইফ স্টাইল বদলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞানী গুণী মানি লোকের সহযোগিতা পাবেন, এমনকি আনুকূল্যতা পেয়ে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোকা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ এসে হাজির হবে। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে। তাছাড়া সন্তানদের সাফল্য দেবে।
গৃহবাড়িতে নতুন আসবাবপত্র যেমন আসবে, তেমনি বিশেষ করে আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে, তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় দিন উপহার দেবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মামলা মোকদ্দমায় জয়ী হওয়ায় সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথকে প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে অশান্তি, দূর থেকে অপ্রিয় সংবাদ প্রাপ্তি, সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। তাছাড়া না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। সেই সঙ্গে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করবে। সেই সঙ্গে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। তাছাড়া অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা যৎপরোনাস্তি ক্ষতি সাধিত হতে পারে। এমনকি বিশেষ করে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট হতে পারে, জানমালেরও ক্ষতি সাধন করতে পারে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে, তাহলে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে। সেই সঙ্গে জরাজীর্ণ একটি দিন আপনাদেরকে উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। এমনকি দাম্পত্য সুখ শান্তি বজায় রাখা কঠিন হতে পারে। তাই তো জীবনসঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। যদিও সন্তানদের কেরিয়ার চমকে দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে।
তথাপিও প্রতিযোগিতায় জয়ী করবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সেই সঙ্গে কামনা বাসনার পূর্ণতা পাবে, এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি জমকালো দিন উপহার দেবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, এমনকি কর্মস্থলের শত্রুতা দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করতে হবে, গায়ের জোর খাটালে কোনো ক্রমেই চলবে না। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, এমনকি মনের অভিলাষ পূর্ণতা পাবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।